এই অনুষ্ঠানটার নাম হচ্ছে এনিবডি can walk. তো নামটা শুনেই বোঝা যাচ্ছে, এবং তার ক্যাচ লাইনটা হচ্ছে বুড়িয়ে গেলেও ফুরিয়ে যাব না। তো বুড়িয়ে গেলেও ফুরিয়ে যাব না এই কারণে এখানে যারা পার্টিসিপেট করছেন তারা নানা বয়সের মহিলারা, এবং পঁয়ষট্টি বছর হাইয়েস্ট এজ যিনি পার্টিসিপেট করছেন, মেজরলি পঁয়তাল্লিশের উপরে লোকজন পার্টিসিপেট করছেন, মানে মহিলারা পার্টিসিপেট করছেন। তো আমরা বিলিভ করি যে সকলেরই একটা মানে যত আমাদের আমরা বুঝি ফ্যাশন শো মানে ভীষণ ইয়াং মেয়েরা এবং ভীষণ প্রপার যে শেপের মেয়েরা করবে, কিন্তু আমি সেই বাউন্ডারিটা ভাঙতে চেয়েছি। আমার মনে হচ্ছে যে অত্যন্ত সাধারণ মহিলা যাদের একটা আশা থাকে যে তারাও একটা ফ্যাশন শো করতে পারে, এবং ছোট ছোট বুটিক যাদের যারা আর্থিক কারণে হয়তো পার্টিসিপেট করতে পারে না একটা ফ্যাশন শো, তারা সবাই একটা প্ল্যাটফর্ম পাক এবং সুন্দর করে একটা জিনিসকে প্রেজেন্ট করুক। যত আমার ইচ্ছে আছে যে আগামী দিনে আরও অনেক বড়োভাবে এটাকে করতে পারব। তো এরা মেয়েরা গ্রুপ থেকে হচ্ছে, এছাড়া কোলাবোরেশন হচ্ছে সিনেমা ফর আ কজ এবং স্বপ্নপূরণ, এই তিনটে মেয়েরা, cinema for a cause and Swapnapuran, এই তিনজনের কোলাবোরেশনে এই প্রোগ্রামটা।
এক জাস্ট এক মাসের মধ্যে মাত্র কটা রিহার্সালে আমরা স্টেজে নেমেছি। তো এটা আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স, তো ভালোই লাগছে।
আচ্ছা, বুড়িয়ে কি বুড়িয়ে কি স্লোগানটা কি আপনাদের?
বুড়িয়ে গেলেও ফুরিয়ে যাব না, এটাই হচ্ছে স্লোগান।
এটা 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 কেমন?
আমাদের প্রত্যেকেরই বয়স হয়েছে, আমাদের বাচ্চারা অনেকই বড়, মানে অনেকটাই বড়, অ্যাডাল্টই তারা। তো সেক্ষেত্রে আমরা যেটা আগেকার দিনে ছিল যে বুড়ি হয়ে গেলে মানে ছেলে মেয়ে বড় হয়ে গেছে, আমরা কিছু ভাবার দরকার নেই, এরকম একটা ব্যাপার। কিন্তু আমরা সেটা নই। আমরা এতদিন সংসার করেছি, বাচ্চাদের সামলেছি, কিন্তু তারপরেও আমরা আবার আমাদের নিজেদের ইচ্ছেকে মানে ইচ্ছে অনুযায়ী আবার পথ চলতে শুরু করেছি।
মেয়েরা তো সবসময় সুন্দর, তো সৌন্দর্য কোনোদিন কমে না। বয়সের সাথে সাথে সৌন্দর্যটাকে সেরকমভাবেই আমরা ইমপ্লিমেন্ট করি। তো সৌন্দর্য বিষয়টা মেয়েদের সঙ্গে একদম অঙ্গাঙ্গিকভাবে জড়িত। বুড়ো হয়ে গেছি মানে সৌন্দর্য শেষ হয়ে গেছে, এই কথাটার কোনো মানেই রাখে না আধুনিক যুগে। তো আমরা সেটাই প্রচার করতে চাই যে বুড়ো হয়ে যেতে পারি, কিন্তু আমাদের মনের সৌন্দর্য, আমাদের বাহ্যিক সৌন্দর্য সবটা একই রকম আছে। আমরা যে কোনো মুমেন্টে সেই সৌন্দর্যটাকে সেলিব্রেট করতে চাই। সেখান থেকে এই ট্যাগলাইনটা মৌমিতাদির সৃষ্টি করা, এবং মৌমিতাদি এই মেয়েরা গ্রুপটা কনসেপ্টটা এনেছে। আমরা স্বপ্নপূরণ একটা ছোট্ট সংস্থা, উলুবেড়িয়া হাওড়া থেকে আসছি। তো আমি সেখানকার কো অ্যাডমিন। আমাদের যিনি হেড ওনার, তার নাম বন্দনা পোড়েল, তার সঙ্গে আমরা এসেছি। আমাদের চোদ্দো জনের একটা মেকআপ আর্টিস্ট টিম এসছে, যারা এই মডেলদেরকে সাজিয়ে, সুন্দর করে সাজিয়ে তৈরি করেছে, যারা প্রচার করছে যে বুড়িয়ে গেলেও আমরা ফুরিয়ে যাইনি, আমরা একই রকম সুন্দর আছি।
আমি একজনের সাথে কথা বলছিলাম, তার বয়স প্রায় পঞ্চাশ, কিন্তু আমার দেখে তার ষোলো মনে হলো, কি করে সম্ভব?
হুম, এটাই তো এটাই তো আমাদের সৌন্দর্য। মানে আমরা ভেতর থেকেও যতটা সুন্দর, বাইরে থেকেও ততটাই সুন্দর। সেটাকেই আমরা প্রচার করছি যে আমরা কখনো সৌন্দর্যটাকে শেষ হয়ে যায় না, যতটা আপনি ফিল করবেন আপনার বয়স ঠিক ততটাই।